সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো সালাতুল হাজাত সম্পর্কে। আমরা অনেক সময় বিপদে পড়ে থাকি, অনেক সময় আমার নিকটাত্মীয় অসুস্থ হয়ে পড়ে থাকেন, যার চিকিৎসা করাটা অসম্ভব হয়ে পড়ে বা ডাক্তাররা ভালো হবে না বলে দেয়, অথবা অনেক নিকটাত্মীয় জেলখানায় পড়ে থাকে। এই ধরনের হাজারো বিপদ আপদ আমাদের সামনে এসে থাকে। এই সমস্ত ক্ষেত্রে কি করণীয় এই সম্পর্কে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বহু হাদিস বর্ণিত আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বিপদে পড়তেন এবং তার কাছে যখনই গুরুত্বপূর্ণ কাজ চলে আসতো, তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। তাছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। অর্থাৎ তোমরা আল্লাহর কাছে ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তার মানে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে যদি সাহায্য প্রার্থনা করি, তাহলে আশা করা যায় যত বিপদই হোক না কেন সেটা থেকে উত্তীর্ণ হওয়া যাবে। আবু দাউদ শরীফের এক হাজার দুশত একত্রিশ নং হাদিসে উল্লেখ করা হয়েছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা হাযাবাহু আমরুন সাল্লাহ, অর্থাৎ আল্লাহর হাবিবের কাছে যখনই একাধিক গুরুত্বপূর্ণ কাজ সমবেত হয়ে যেত তখনই তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, যেটাকে সালাতুল হাজত হিসাবে উপস্থাপন করা হয়ে থাকে। তো আমরাও যদি কখনো বিপদে পড়ে থাকি, চাই সেটা জাগতিক হোক কিংবা পরজাগতিক হোক, সব বিপদ আপদে আমরা দুই রাকাত নামাজ পড়ব। আর এই দুই রাকাত নামাজ পড়ার পদ্ধতি হলো, স্বাভাবিক দুই রাকাত নামাজ আমরা যেভাবে পড়ে থাকি সেইভাবে পড়ব। বাকি নামাজ শেষে আল্লাহর হাবিবের উপর দুরূদ পাঠ করব। এরপরে আমার মনের কথা মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে উপস্থাপন করব। তবে এই ক্ষেত্রে একাধিক জয়ীফ রেওয়ায়াতের মাধ্যমে একটি দোয়া পাওয়া যায়, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল করিম সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসআলুকা মুজিবাতি রাহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গানিমাতা মিন কুল্লি বির ওয়াল ইসমতা মিন কুল্লি ইথম লা তাদা লানা যানবান ইল্লা গাফারতা ওয়া লা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়া লা দাইনান ইল্লা কাদাইতা ওয়া লা মারাদান ইল্লা শাফাইতা ওয়া লা হাজাতা মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাহ হিয়া লাকা রিদান ইল্লা কাদাইতাহা ইয়া আরহামার রাহিমিন। শব্দের এদিক সেদিক করে এই দোয়াটি বিভিন্ন হাদিসে পাওয়া যায়। আমরা ইচ্ছে করলে এইভাবে আমল করতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ যত বড়ই বিপদে পড়ি না কেন আল্লাহ আমাদেরকে সে থেকে উদ্ধার করবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।